গুনাহ মাফ। আচ্ছা, আমাকে একটু জবাব দেন, নবীজির কোনো অপরাধ ছিল? কোনো গুনাহ ছিল? নবীজির হাঁটার পথে কাটা দেয় নাই? নবীকে উপহাস করে নাই? তারা আদবওয়ালা না বেয়াদব? বর্তমানে বেয়াদবের উৎপাত বেড়ে গেছে। কেন? এই যারা আলেম ওলামা মানে না, মুরব্বী মানে না, এরাই কথার দ্বারা বেয়াদবি করে, ফেসবুকে বেয়াদবি করে। কারণ রাস্তায় কুত্তা ঘুরে, একটারও দাম নাই। ওই কুত্তাটার মূল্য আছে যে মালিকের শিকল গলায় লাগানো। কথা ঠিক? গরু হাল চাষ করে ছেড়ে দিছেন, কোনো দাম নাই। ওই গরুটার দাম যেই গরুটার রশি মালিকের হাতে লাগানো, কিছু অন্য অন্যেরটা খেতে গেলে টান দেয়। খোলা আকাশে বহু পাখি উড়ে, কোনো দাম নাই, খাঁচার পাখির বহু মূল্য। যে বলে আমি স্বাধীনভাবে চলবো, কোনো জবাবদিহিতা নাই, এই লোকটা বেয়াদব। আর যেই লোকটা কালেমার রশি গলায় লাগাইয়া এরপরে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক মেনে চলে, এই বান্দার দাম আল্লাহর কাছে কেমন? চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতারা আল্লাহর গুণগান গায়, নূরের সৃষ্টি ফেরেশতা, এর থেকেও তার দাম বেশি। আর যেই মানুষটা লাগামহীন চলে, কোনো মুরব্বী মানে না, কিতাবাদির ধার ধারে না, মন চাইলে নামাজ পড়ে, মন চাইলে পড়ে না, মন চাইলে হালাল খায় না, চাইলে খায় না, এই মানুষটার মূল্য কি? আল্লাহ কোরআন শরীফে সূরা আরাফে বলেন, এটা কুত্তা শুকর গরুর থেকেও খারাপ। আসতে বললেন কেন? বিশ্বাস কম। শুনেন তাহলে আয়াত, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ। অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে, কম না বেশি? কেন? এদের কলব আছে। আমি আল্লাহ ফিকির করতে বলছি, করে না। আসমান কেমনে বিনা খুঁটিতে এভাবে টানা, নিচের থেকে খুঁটি নাই, উপর থেকে রশির টানা নাই, এটা কেমনে হলো? চিন্তা করবে আর এই আসমানের মালিকের গোলামির জন্য রেডি হবে। সে সেই গোলামির চিন্তাও করে না। চোখ দিছি দেখার জন্য, দেখে না। দেখে না কি কষ্টে লাগায় রাখে? কয় না, যা দেখতে বলছি তা দেখে না। চক্ষু দিয়া মা বাবাকে দেখবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন শরীফ তাকায় তাকায় দেখবে সওয়াব, এই দুটো চোখ দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ তাকায় দেখবে সওয়াব, এই দুটো চোখ দিয়া স্বামী চেয়ারে বসে স্ত্রী চেহারা দেখবে সওয়াব, এই চক্ষু দিয়া আল্লাহর কোরআনের ধারক বাহক উলামায়ে আহলে হকের চেহারা দেখবে সওয়াব। সময় পায় না দেখার, সারা রাত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করে করে রাত কাটায় দেয়। আছে না নাই? কড়ায় গন্ডায় হিসাব হবে কত ধানে কত চাল। কি দুনিয়ায় যদি বিশ বছর পনেরো বছর পর বিচার হয়, আল্লাহর আদালতে হতে পারে না? হ্যাঁ, রেডি থাকেন সবাই, অমুকের বিচার চাই, অমুকের বিচার চাই। আল্লাহ বলেন তোর বিচারও হবে, তাও এমনি না, জোরে না, সাক্ষী লাগবে, সাক্ষী রেডি করে আমি বিচার করব। দুনিয়াতে তো সাক্ষী টাকা খাইয়া ডান বাম করে, আল্লাহর আদালতে ডান বাম নাই। হাত সাক্ষী দেবে, ঠোঁট সাক্ষী দেবে, কান সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে। পালাবার কোনো উপায় আছে? আল্লাহ সবাইকে কবুল করেন। বয়ান হওয়া না হওয়া, ভালো খারাপ সব আপনাদের উপরে নির্ভর করে, বক্তার কোনো ক্রেডিট নেই। যত বড় শিক্ষিত বক্তা হোক আর যোগ্যতা সম্পূর্ণ হোক, বয়ান ভালো হওয়া না হওয়া শ্রোতাদের অন্তরের মহব্বতের উপরে নির্ভর করে। অতএব আপনারা যদি ধৈর্যের সাথে বসেন, দোয়া করেন, তো কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কপাল যেন পুড়ে না যায়। ঘরে আগুন লাগলে আবার নতুন ঘর করা যায়, কপালে আগুন লাগলে আর জোড়া লাগানো যাবে না। বহু ভালো ভালো সন্তান পাগলায় রাস্তায় ঘুরে অর্ধুলাঙ্গ মা বাবার সাথে বেয়াদবি করার কারণে। বহু ছাত্র রাস্তায় ল্যাংটা হয় পাগলের মতো ঘুরে শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে। বহু মানুষ পাগল হয়ে ঘুরে আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। আল্লাহ হেদায়েত দান করুন। আর কিছু যুবক আছে, এরাও পাগল হয়ে রাস্তায় অর্ধুলাঙ্গ ঘুরে গেমস খেলার কারণে। নাই?
অতএব যারা ওয়াজের নাম নিয়ে আসিয়াও প্যান্ডেলে ঢুকতে পারে না, দোয়া করি আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আর একদল প্যান্ডেলে ঢুকছে কিন্তু এরপরও কপাল পরিপূর্ণ ভালো না, কারণ মাঝখানে মোবাইলের পর্দা লাগাইছে, কলবের দরজা বন্ধ করে দিছে। আছে না নেই? হ্যাঁ, এত সুন্দর আয়োজন, কত আলেম ওলামা আল্লাহ আল্লাহরা বসা, একজনের আমিন কবুল হলে সবার আমিন কবুল। উচিত একজন জ্ঞানী বান্দা বসার পরে মায়ের জন্য, বাবার জন্য, দেশের জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য, অসুস্থ রোগীদের জন্য দোয়া করে এরপরে বিদায় হবে। কিন্তু কপাল খারাপ ওই বান্দা যে এই বরকতির দোয়া ছেড়ে চলে যায়, ও নিছক কপাল পোড়া ছাড়া কিছুই না। আল্লাহ শেষ দোয়া করে যাওয়ার আমাদের তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে আলোচনার জন্য সূরা আহজাবের দুই টুকরা আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি, তরজমা, এরপরে কিছু ব্যাখ্যা, এরপরে বিদায়। আল্লাহ আমাকে আপনাদের সকলকে সহি তরিকায়, সহি নিয়তে, সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সবাইকে দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, ও মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। কোন বেঈমানকে বলেন নাই, শুধু মুমিনকে। আজকে বয়ান যা আয়াত দ্বারা শুধু মুমিনের জন্য, বেঈমানের জন্য না। অকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলবা সত্য সঠিক শালীন ভাষায় বলো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম, দুইটা লাভ। এক, জীবনের সব আমল কবুল হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দ্বিতীয় পুরস্কার তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে বা যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা, ইতাআত করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়। অর্থাৎ তারা দুনিয়াতেও বাদশা, পরকালে তারা বিনা হিসাবে জান্নাতি।
এবার আসেন হাদিস। قال النبي صلى الله عليه وآله وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। পয়গম্বর বলেন, হে উম্মত, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম, দুইটা জিনিস যারা হেফাজতের জিম্মাদারি নিতে পারবা, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয়টা জিনিস? দুই জিনিস হেফাজত। এই ভাই কষ্ট হয়, ওয়াজের আয়োজনের সব কাম শেষ, শুধু মোনাজাতটা বাকি। কষ্ট দিবেন, কষ্ট করে আসছি, যদি মূল্য না দেন, রিজিকের মালিক কি আমার এই ওয়াজ? কোন বান্দা, কোন নেতা, কোন নেত্রী কে? গর্তের পিপিলিকারে কে খাওয়ায়? কোটি কোটি জঙ্গলের প্রাণীকে কে খাওয়ায়? উড়ন্ত আকাশের মধ্যে পাখিগুলোকে কে খানা দেয়? ওরা দামি না আমরা দামি? তো ওদের আল্লাহ খানা দিতে পারলে আমাদের পারবেন না? কষ্ট দিবেন, আস্তে হাত দুইটা উঁচু করে আলহামদুলিল্লাহ বলে বিদায় হয়ে যাবে। হাত উঁচা করলে আর নিচে নামবে না। শেষ, আজকের জন্য বয়ান শেষ। নিজের কপালও পুড়বেন না, অন্যেরও ক্ষতি করবেন না। ভালো হইতে বহু সময় লাগে, কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না। একটু আগে বললাম, বয়ান বক্তার বাহাদুরিতে হয় না, আপনাদের মহব্বতে হয়। আসতেছি, ঘুরাইয়ে উঠতেছি, এর মধ্যে আঘাত, এর মধ্যে বাধা। কেন আপনি উঠা বসা করবেন তো ঢুকলেন কেন? আপনি বাহিরে দাঁড়ায় বয়ান শুনেন, মাইক দেওয়া আছে বহুদূর, ডিস্টার্ব করেন কেন? নাটকের মঞ্চ মনে করতেছেন, যাত্রার প্যান্ডেল ভাবতেছেন। রহমতের নবী বলেন, দুইটা জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এক, দুই ঠোঁটের মাঝে জিহ্বার হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটা যদি হেফাজত করতে পারো, আমি নবী ওয়াদা দিলাম, চ্যালেঞ্জ দিলাম, তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিলাম।
করোনার মতো মহামারী, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। এরপরও বুঝবা না যাদের কাছে কোরআন আছে এদের উপর আল্লাহ কতটা খুশি। চাকরিজীবীর চাকরি চলে গেছে, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেছে করোনায়, একজন আলেম কোরআনওয়ালা না খায়া মরে নেই। তুমি তো তিনটা মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, করোনা মরবা না। আর এই দেশের হুজুরেরা করোনার শত শত লাশ কাঁধে নিলেন, গোসল করাইলেন, দাফন করলেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন। তুমি তিনটা মাস্ক লাগাইয়া ঘুমাও, কিন্তু তাকায় দেখছো উলামায়ে কেরাম শত শত করোনার লাশ কাঁধে নিল, গোসল করাইল, একজন টুপিওয়ালাও করোনায় মরে নাই। হায়াতের মালিক আওয়ামী লীগ না বিএনপি? অমুক দল ক্ষমতায় আইলে মরছি, তা কি আর এক দল আনো বাঁচবো। মারা বাঁচার ক্ষমতা কার হাতে? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। দুই জিনিস হেফাজতের জিম্মা যদি নাও, নবী বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। এক, জবানকে কন্ট্রোল করো, লজ্জাস্থানকে হেফাজত করো। আসেন আয়াতের মধ্যে ঢুকি। আয়াতের মধ্যে শুধু মুমিনদেরকে দুইটা আদেশ দিছেন আমার আল্লাহ, কোন বেঈমানকে দেন নাই। প্রশ্ন, বেঈমানকে দেন নাই কেন? সংক্ষেপ জবাব, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান পাবে না। এজন্য আল্লাহ মুমিনকে দুটো আদেশ দিলেন, মানলে নগদ দুইটা পুরস্কার। প্রথম আদেশ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। দ্বিতীয় আদেশ, জবানকে কন্ট্রোল করো। পুরস্কার নগদ দুইটা। প্রথম হলো জীবনের টুটা ফাটা আমল কবুল হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এক নম্বর আদেশ, আল্লাহকে ভয় করো, না কোন নেতা, হ্যাঁ, তরবারি, কোন দল, কোন ব্যক্তি, কাকে ভয় করো? আল্লাহকে। দ্বিতীয় আদেশ, জবানকে হেফাজত করো। এগুলি কেমনে করবা? মন মতো না, তো কেমনে? আল্লাহ আয়াতের শেষে বলেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ এবং রসুলের অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে, এতাআতের মাধ্যমে মন গড়া হবে না। আল্লাহ যেমনে বলছেন এমনে তুমি আল্লাহর আদেশ পালন করো। নবী যেভাবে দেখায় দিয়েছেন ওইভাবে তুমি তোমার জীবনকে পরিচালনা করো। রহমতের নবী আমার এমন একজন নবী, আল্লাহ তাআলা মাত্র তেইশ বছরের মাধ্যমে নবীর দিয়ে একটা প্রেসক্রিপশন তৈরি করলেন। এমন এক প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত যদি উম্মতটা ফলো করে, দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা। তেইশ বছরের প্রেসক্রিপশনে মানুষের রোগের সব ঔষধ দেওয়া আছে, কোন নতুন ডাক্তারের কাছে যেতে হবে না। আব্রাহাম লিঙ্কন বলে, মোহাম্মদের প্রেসক্রিপশন বাদ দিয়ে আমারটা গ্রহণ করো। গণতন্ত্র, কেউ বলে রাজতন্ত্র, কেউ বলে সমাজতন্ত্র। আব্রাহাম লিঙ্কন বলে একটা, মাও সেতুং বলে আমারটা নাও, লেনিন বলে আমারটা নাও, কার্ল মার্কস বলে আমারটা নাও। মদিনার নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, এ দুনিয়াতে যত আদর্শ, এক কথায় সব আদর্শগুলো হলো না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। মদিনার নবীর আদর্শ দেখছেন? এই দুনিয়াদারেরা তাকায় দেখো রসুলের আদর্শ। কোন নেতা এতগুলো মানুষ এত রাত্রে বসায় রাখতে পারতো না, তাও আবার এই ময়লা তেরে পালে। এতগুলো মানুষ যদি আনতে চাইতো কোনো টাকাওয়ালা, ফিরি ফিরি গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, ফাঁকে ফাঁকে নাস্তা, না হয় চেয়ারের বাড়ি। অন্যদিকে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ র্যাব লাগবে। ও আকলওয়ালারা একটু ফিকির করো, চিন্তা করো, এত হাজার মানুষ এখানে আছেন, কাউকে ফ্রি গাড়ি দেওয়া হয় নাই, ভাড়া টাকা দিয়া কেউ পায়ে হেঁটে আছেন, বসার বিছানাটাও ভালো না, জমিনে এরকম নিম্ন স্তরের বিছানা আর একটাও নাই, নাস্তারও তো খবরই নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ চাইলো আইলো পুলিশ আছে দুনিয়ায়? নাই, আমরা জমিনে পুলিশ নাই। ভাইয়ারা আমার, এরপর তাকায় দেখো, ময়দানের মানুষগুলো কোন সিরিয়াল নাই, কে ভিআইপি কে নন ভিআইপি, কে ছোট কে বড়, কে শিক্ষিত কে অশিক্ষিত, সব একাকার। আলেমের পার্শ্বে সাধারণ মানুষ, মুরব্বীর পার্শ্বে যুবক, কাদামাটি লাগায় বসে গেছে, জায়গা পায় না, দাঁড়ায় গেছে, মনে কোনো কষ্ট নাই। এটা কেমন করে সম্ভব? আমি বক্তার মাস্তানিতে সম্ভব না, কোন টাকাওয়ালার টাকার বাহাদুরিতে সম্ভব না, কোন ক্ষমতাওয়ালার ক্ষমতায় দুনিয়াতে সম্ভব না, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শের কারণে এটা সম্ভব। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন। আবার কি বাদাম বেচেনি কেউ? ওরে কানে ধরে প্যান্ডেল থেকে বের করে দিবেন, আর নাহলে আমি মোনাজাত দিয়ে দেব। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। নবীর আদর্শের কারণে এটা সম্ভব। এটা চিন্তা করতে পারেন আপনি? টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না, আর এখানে টাকা দান কইরা গেছে, রাস্তার মাঝে গিয়া কইব তো সবই দিয়ে আইলাম, এমন জামু কেমনে? এটা আমার নবীর আদর্শের কারণে সম্ভব। বারবার বাঙালি জাতি।